Hello friends, good morning and welcome back to my channel. আজকে সকাল থেকে আরও একটা ভিডিও স্টার্ট করলাম, তো দেখতে থাকো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার বাবুর দুষ্টুমি। তো সারাদিনও কি কি করে চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখো বাসি কাজটা সেরে নিলাম, বাসন টাসন মেজে নিলাম, আর এদিকে দেখো রান্নাঘরটাও ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো বাসি কাজ সেরে তারপরে এই যে একটু কুলেখাড়া পাতা তুলে নিলাম, তুলে নিয়ে রস করে তারপরে আমি খেয়ে নিলাম চায়ের বদলে। তো এখন রস খেয়ে নিচ্ছি, পরে চা খেয়ে নেব। আর তারপরে দেখো এই যে জামা কাপড়গুলো, বাসি জামা কাপড়গুলো কেচে মেলে দিলাম। আর দেখো আজকে রোদ্দুরের তাপ কত। আর দুপুরবেলা আজকে রান্না করেছিলাম এই যে বরবটি ভাজা, আর আজকে নিয়ে এসেছি হচ্ছে মরলা মাছ। তো এই মরলা মাছ কাটতে আমার 1 ঘন্টা টাইম লেগে গেছে, একটা একটা করে কাটতে কাটতে। তো মাছ এইগুলোই রান্না করব।
কি হচ্ছে এটা বাবু? রাখো রাখো, এবার আমি বকে দেবো কিন্তু। রাখো ঘন্টা, রাখো রাখো। এবার ঠাকুর রেগে যাচ্ছে কিন্তু। ওই যে তাকাও ঠাকুরের দিকে, তোমার দিকে তাকিয়ে আছে দেখো ঠাকুর, দেখো ওই যে তাকাও ঠাকুরের দিকে, দেখেছো তো রেগে যাচ্ছে ঠাকুর। হ্যাঁ হ্যাঁ।
এইদিকে তো আমি রান্না বসিয়ে দিয়েছি, রান্নাটা হচ্ছে। আর এরকম বাবু সারাদিন চলতেই থাকে দুষ্টুমি, এটা করে ওটা করে। তো দেখো রান্নাবাড়া আমার কমপ্লিট। এই যে মোরলা মাছ ডাঁটা দিয়ে ঝোল করলাম, বাড়িতে হয়েছিল ডাঁটাগুলো। তো দেখো রান্নাবাড়া কমপ্লিট। এই যে বরবটি ভাজা, ডাল, আর এই যে মরলা মাছ। আর এই দেখো আমার তো রান্নাবাড়া কমপ্লিট হয়ে গেছে, ভাত খাওয়ার জন্য ডাকছি দুই ভাইকেই। আর এই দেখো অয়ন তো গেছে আজকে স্কুলে, আর বাবু এই যে মাঠের মধ্যে সারাক্ষণ এই গাড়িটা নিয়ে ঘুরে ঘুরে চালাবে। আবার স্টাইল দেখিয়ে এক হাত ধরে এক হাত ছেড়ে ছেড়ে চালাচ্ছে, ওই দেখো এক হাত দিয়ে চালাচ্ছে। যত বলছি কিছুতেই শুনছে না, বলছে তুমি বাড়ি যাও তো আমি পরে যাব। দেখো স্টাইল করে চালাচ্ছে এক হাত দিয়ে, এত দুষ্টুমি করে সারা দিনের, কী আর বলবো।
কি হয়েছে লেখো, সুন্দর লিখতে পারো তুমি, লেখো।
সুন্দর হয়েছে। লেখো, দীর্ঘই লেখো, দীর্ঘই।
তারপরে বাবুকে সন্ধ্যাবেলায় পড়াতে বসেছি। ও কিন্তু কিছুদিন আগেও কিচ্ছু লিখতে পারতো না, গোল পর্যন্ত দিতে পারতো না। এই কদিন হলো একটানা নিয়ে সকালে বিকালে বসেছি, দেখো অনেকটাই হাতের লেখা শিখে গেছে, অ আ হ্রস্বই দীর্ঘই পুরোই লিখতে পারে। তো চলো আজকের মতো।